আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি, আপনার চেষ্টা, আপনার পদচারণা, আপনার অ্যাক্টিভিটিসগুলোই আপনাকে সুস্থ আর অসুস্থ পথ বেছে নিতে সাহায্য করবে বা বেছে নিতে আপনাকে প্রলুব্ধ করবে। সো আপনি যদি সুস্থ সংস্কৃতির সাথে থাকতে চান এবং সুস্থ কাজ এবং সুস্থ জিনিস সমাজকে দিতে চান, আপনাকে কারো সাধ্য নেই সে অসুস্থ কোনো কিছু দেবে। সুস্থ সুস্থ শব্দ উচ্চারণ করবেন, সুস্থ বাক্য উচ্চারণ করবেন, সুস্থ কথা বলবেন, সুস্থ সুন্দর মানুষের কামনা করবেন এবং সুস্থ সুন্দর জিনিসগুলোকে শিল্পীরা শিল্পীরা যারা সুন্দর সুন্দর শিল্পকে নানানভাবে আমাদের বাংলাদেশকে আরো সমৃদ্ধ করবেন, আরো বেশি সুন্দর সুন্দর প্রোগ্রাম করবেন এবং সুস্থ সমৃদ্ধি এমন বেশিভাবে সুস্থ সংস্কৃতিটাকে এমন ভাবে প্রচার প্রসার এবং এত বড় আকার করতে হবে যাতে অসুস্থ প্রতিযোগিতা বা অসুস্থ শিল্পী সংস্কৃতি যেগুলোকে বলে আপনারা বলেন কৃষ্টি কালচার, সবকিছু অটোমেটিক থেমে যায়। আপনারা চাইলেই খুব সুন্দর করে শিল্পীদেরকে প্রমোট করতে পারেন, সুন্দর করে শিল্পীদের প্রতিটা কাজ, সুন্দর জিনিসগুলোকে প্রমোট করতে পারেন। এমন কেন হয় আপনাদের ক্যাপশন বা আপনাদের কারণগুলোর কারণে পরবর্তীতে আপনাদের সাথে হেসে কথা বলতে ইচ্ছে করে না? আপনারাই মানে সুন্দর জিনিসটাকে এমনভাবে বিকৃত করেন, তখন মনে হয় যে এগুলো তো আমার ভাই, এরা তো আমার বন্ধু, এরা তো আমার অনেক কাছের ছোট ভাই আদরের, তো এরা তো সবকিছু জানে, জেনে বুঝেও একটা সত্য ঘটনাকে এভাবে মিথ্যা করে নিউজ প্রচার করছে, করেই যাচ্ছে করেই যাচ্ছে। এই ব্যাপারগুলো আসলে একটু একটু কষ্ট দেয়। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের পেশার জায়গা থেকে একটু সৎ থাকবেন, সততার সাথে করবেন এবং নিষ্ঠার সাথে করবেন এবং প্রত্যেকটা জিনিস যেটা ঘটেছে, ভুল করলে ভুল, দোষ করলে দোষ, ভালো করলে ভালো, অ্যাপ্রিসিয়েট করতে শিখুন। পৃথিবীতে প্রত্যেকটা সফল মানুষ সফল পথে যে পথে হাঁটতে যাবে সে তার পথে পৃথিবীতে প্রত্যেকেই কাঁটা বিছিয়েছে। সো এই জায়গাটায় আসলে এত সহজ না, তো এই জায়গাটায় আসতে আমারও এত সহজ ছিল না। তো আমার পেছনে লাগবে না তো কার পেছনে লাগবে? এটা খুব স্বাভাবিক নর্মাল একটা পার্ট। এটা আমি এটাকে আমি পিছে লাগা বলবো না, বলবো যে কিছু মানুষের ভালো লাগে না, এটাই বলবো আমি। বিকশিত করার জন্য আমরা সুস্থ সংস্কৃতিকে বেশি বেশি করে প্রচার করব, আমরা সুস্থ ধারা সবকিছুকে অনেক বেশি করে এগিয়ে নিয়ে যাবো। বাংলাদেশে যেগুলো মানে দেশীয় সংস্কৃতি, দেশীয় সংস্কৃতিটাকে, দেশীয় গান, দেশীয় শিল্পী, দেশীয় টোটাল কালচারটাকে আমরা এমন একটা পর্যায়ে নিয়ে যাব যেটা করে বাইরের দেশ এবং দেশের বাইরে সমস্ত জায়গায় আমরা প্রমাণ করতে পারি আমাদের বাংলাদেশ শিল্পী সংস্কৃতিতে কোনো দিক থেকে পিছিয়ে নেই। এবং সেটার জন্য যা যা করা লাগে আমরা আরো বেশি হার্ডওয়ার্ক করবো, আরো বেশি পরিশ্রম করবো এবং আরো বেশি এফোর্ট দেবো। আপনাদের অবদান, কারণ আপনারা এত এত নিউজ প্রচার করেছেন যে নিউজগুলো দেশের বাইরে অনেক পুরো ওয়ার্ল্ডেই ছড়িয়ে গেছে Adolf khan. সো এখন অলরেডি শুধু ইন্ডিয়া না, আরো অনেক কান্ট্রি থেকে আমার কাজের অফার আসছে এবং অনেকগুলো চমৎকার চমৎকার শোয়ের অফার আসছে। আপনাদের খুব শীঘ্রই এই বছরে আমি অনেক অনেক চমক দিব ইনশাল্লাহ।
আমাকে কিন্তু কেউ কখনো, আমি কিন্তু ক্যামেরার পেছনের কোরিওগ্রাফার ডিজাইনার ছিলাম, আপনারা সবাই জানেন এখানে আমার। তো সেই তাই সেই মানুষটাকে আবার ফ্রন্টে নিয়ে এসছে এই ব্যক্তিটা, মানে অ্যাজ এ শো স্টপার শোতে হাঁটালো। তো এটা তো আমি জানি যে সবসময় শো স্টপার সে করে ফিল্ম স্টারদের, তো সেই জায়গাটা
যেখানে আপনারা জানেন যে শাকিব খান হাঁটে, সেখানে এবারের প্রোগ্রামে কিন্তু Adolf khan হাঁটলো।
হ্যাঁ, সো এইটা এইটা কিন্তু আমার জন্য একটা চমৎকার এক্সপেরিয়েন্স এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং আশা করি আপনাদের সেটা খুব উপভোগ্য মনে হয়েছে। সো আমরা এইভাবে করেই আমরা সবাই, আমরা যারা কাজ করি ইন্ডাস্ট্রিতে, আমরা একা একা তো পারবো না, আমরা সবাই মিলে সুন্দর সুন্দর সুস্থ সুস্থ আরো অনেক ভালো ভালো জিনিস আপনাদের উপহার দেবো।